কুলটি থানাধীন নিয়ামতপুর ফাঁড়ির রেড লাইট এলাকায় বুধবার রাতে বিহারের গয়াজল থেকে পাঁচজন লোক আসে, যাদের মধ্যে কয়েকজনকে দালালরা রতন নামে এক যুবকের ঘরে নিয়ে যায়। সেখানে তাদের আপ্যায়নের পর বুধবার রাত আনুমানিক 2টার সময় এসব লোকের কাছ থেকে 1,30,000 টাকা চাঁদার দাবি করা হয় এবং টাকা না দিলে পাঁচজনকে আলাদা কক্ষে বেঁধে কয়েকজন দালাল বেধড়ক মারধর করে বলে উঠেছে অভিযোগ। এরপর বৃহস্পতিবার সকালে একজন যুবক স্থানীয় পুলিশের কাছে সমস্ত ঘটনা বললে দালালেরা সেখান থেকে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় যৌনকর্মীরা কি বলছেন শোনাবো।
কি হয়েছিল এটা?
এইটা এখানে দালাল অনেক বেড়ে গেছে, অনেক ছিনতাই হচ্ছে। হ্যাঁ, পুলিশে তাড়া করেছে, দৌড়ে এসেছে ছাদে থেকে, এসে আমার এইখানে পড়েছে ঝাঁপ দিয়ে।
পুলিশ কাকে তাড়া করেছিল?
ওই ছিনতাই বাজ দিকে, দালাল দিকে।
কারোর ছিনতাই করেছিল কি?
হ্যাঁ, ওই পার্টি,
পাশে কোথায় কোথায় ছিনতাই করেছিল ওরা?
এই পাশের বিল্ডিংয়ে, পাশের বিল্ডিং।
ও পাশ।
এইটার পরে, এইটার পরে তাড়া করেছে, ছাদ টপকিয়ে এসেছে, দিয়ে এইখানে ঝাঁপ দিয়েছে। আমি ঘরে ঘুমাচ্ছিলাম, ঠিক আছে। তারপর আমাকে সবাই ডাকলো, আমি এসেছি, তালা খুলেছি, ও তখন দৌড়ে পালিয়ে গেছে। আমি এবার কি করতে পারি? অনেক এখানে লোক দাঁড়িয়েছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ তারপরে এখানে ডিউটি করা এরা এসেছিলো। আমি বললাম, বলে ওকে ধরে রেখেছো? আমি বললাম না, আমি কি করে ধরে রাখবো? বলে তাহলে তুমি ধরে রাখুনি, তাহলে তুমি কি পয়সা পাবে? তুমি সব জানো। আমি কি সব জানি? আমি কি সব জানি? আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো?
ওকে কে তাড়াইছিল? পুলিশ তাড়াইছিল?
পুলিশও তাড়া করেছিল, পুলিশও তাড়া করেছিল,
ও তারা যখন পালিয়েছে ওরা।
ওরা পালিয়ে গেছে। তো ওরা কোন দিকে পালাবে? টপকিয়ে চলে এসে তখন এখানে ঝাঁপ দিয়েছে।
কোথাকার ছিল জানেন ওরা?
আমি শুনছি না এই মাদারসার না কোথাকার ছিল ছেলেটা।
ও এখানে কোনো দোকানে কাজ করে কি?
ও দালালি করে, সব দালালি করে,
আর দালালের সঙ্গে কি কি করে ওরা?
ওই ছিনতাই করে, লোকের পার্টি আসে ছিনতাই করে।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।